অনেক মাতৃদুগ্ধদানকারী মা রয়েছেন, দেখা যায় এইসব মাতৃদুগ্ধদানকারী মায়েদের মধ্যে কারো স্তনে দুধ কম হয় বা দুধ কম আসে। অনেক মায়েদের আবার স্তন শুষ্ক হয়ে যায়, অর্থাৎ শুকাইয়া যায়, যার ফলে বাচ্চা পরিমিত পরিমাণে দুগ্ধ অর্থাৎ দুধ না পাওয়ার কারণে বাচ্চার স্বাস্থ্যের অবনতি ঘটে এবং বাচ্চার উপর বিভিন্ন ধরনের অস্বাস্থ্যকর অর্থাৎ স্বাস্থ্যহানিতার প্রভাব ঘটতে থাকে। তো আজকে ইনশাল্লাহ অত্যন্ত একটি পরীক্ষিত আমল দেব। এই আমলটি করলে ইনশাল্লাহ মায়ের বুকে ইনশাল্লাহ বেশি পরিমাণ দুধ জারি হবে এবং স্তন যে শুকাইয়া যা যে সকল মায়েদের ইনশাল্লাহ স্তন শুকাবে না। আপনারা মোবাইলের স্ক্রিনে দেখতে পাচ্ছেন স্ত্রীলোকের স্তনে দুধ বাড়িবার তদবির। যে সমস্ত স্ত্রীলোকের দুধ কম হয় বা স্তন শুষ্ক হইয়া যায়, উহার দুধ বেশি জারি করিবার জন্য নিম্নলিখিত আয়াত মুবারকটি নেমক লাহরির উপর 7 বার পড়িয়া ফুঁক দিবে। নেমক শব্দ মানে হচ্ছে লবণ। লবণের উপর 7 বার পড়িয়া ফুঁক দিবে। প্রথমে ও শেষে তিন তিনবার করে দরুদ শরীফ পড়িবে। তারপর উক্ত নেমক, নেমক মানে হচ্ছে লবণ, খাদ্য দ্রব্যের সহিত মিলাইয়া খাইবে, ইনশাআল্লাহ তাআলা দুধ বাড়িয়া যাইবে। আয়াত মুবারকটি এই। বাংলা উচ্চারণ হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম। মাসালুল্লাযিনা ইউনফিকুনা আমওয়ালাকুম ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বাতিন আমবাতাত সাবায়া সানাবিলা ফি কুল্লি সুনবুলাতিন মিয়াতু হাব্বাতিন ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশাউ ওয়াল্লাহু ওয়াসিউন আলিম। আপনারা মোবাইল স্ক্রিনে যে আয়াতে কারিমটি দেখতে পেলেন, এই আয়াতে কারিমটি 7 বার পড়িয়া বিসমিল্লাহির রহমানির রহিম সহিত লবণের উপর 7 বার ফুঁক দিবে। প্রথমে তিনবার দরুদ শরীফ পাঠ করতে হবে এবং শেষে তিনবার দরুদ শরীফ পাঠ করতে হবে। 7 বার পড়ার পরে লবণের উপর আবার 7টি ফু দিতে হবে। তারপরে সেই লবণ খাবারের সাথে মিশিয়ে অল্প অল্প করে প্রতিদিনই খাবে বেশ কয়েকদিন।